আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এ সিদ্ধান্ত জানান অভিজ্ঞ এই ক্রিকেটার। নিজের অবসরের কথা জানিয়ে সেই ফেসবুক পোস্টে রিয়াদ লেখেন, সকল প্রশংসা মহান আল্লাহর। আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। আমার সকল সতীর্থ, কোচ ও বিশেষ করে আমার ভক্তদের ধন্যবাদ দিতে চাই, যারা সব সময় আমাকে সমর্থন দিয়েছেন। আগেই টেস্ট ও আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে সরে দাঁড়িয়েছিলেন রিয়াদ, এবার ওয়ানডে থেকেও বিদায় নিলেন। তাই বাংলাদেশের জার্সিতে আর বাইশ গজে দেখা যাবে না এই অলরাউন্ডারকে। দু হাজার সাত সালে কলম্বোয় শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় মাহমুদুল্লাহর। জাতীয় দলের হয়ে সর্বশেষ ম্যাচও খেলেছেন ওয়ানডে ফরম্যাটে। গত চব্বিশ ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচই তাই হয়ে থাকলো লাল সবুজের জার্সিতে রিয়াদের শেষ ম্যাচ।